খুলুন খোলা কাজ গোটা বিশ্বব্যাপী তারা এই ধরনের কাজ করে ওপেন সিক্রেট সবাই জানে অতএব এদেরকে এ দেশে ঢুকার সুযোগ তাদের এই কাজের সুযোগ দেওয়ার মানে হলো সমকামিতাকে ঘরে ঘরে প্রতিষ্ঠিত করা স্টাবলিশ করা নামান্তর এমনিতেই আমাদের নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে দেখে গত কয়েকদিন ধরে আপনারা একটা নিউজ দেখছেন যে ইংলিশ মিডিয়ামের একটি মেয়ে তার বাবা মার বিরুদ্ধে আদালতে গিয়েছে কেন বাবা মা তাকে শাসন করেছে সেজন্য পশ্চিমারা চায় আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের বাবা মারা ধমক না দেখ তাদের যা খুশি তারা তা করুক এর ফলশ্রুতিতে পশ্চিমাদের পারিবারিক অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আমরা সবাই কম বেশি জানি কিন্তু আমাদের দেশটাও ধ্বংসের সে প্রান্তে চলে যাক সে বন্দোবস্ত সে ব্যবস্থা তারা যেন করতে যাচ্ছে এই যখন আমাদের নৈতিক অবক্ষয়ের অবস্থা সেখানে যখন তথাপি মানবাধিকার কমিশন আসবে এবং তাদের কার্যক্রম শুরু করবে তখন আমাদের এখানে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই তারা পশ্চিমা মূল্যবোধকে প্রতিষ্ঠা করে আমাদের ইমান আমল আমাদের চেতনা আমাদের আমাদের মূল্যবোধ নৈতিকতা এগুলোকে ধ্বংস করার তারা নির্লংশ বাস্তবায়ন করবে বলা হচ্ছে যে তিন বছরের জন্য তারা আসছে সরকারের তরফ থেকে বলা হচ্ছে তিন বছরের জন্য আসছে আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে ভাই তিন বছর তারা থাকবে থেকে তারা চলে যাবে এবং তারা আসলে একজন উপদেষ্টা বলেছেন আরও একাধিক দায়িত্বশীল বলেছেন যে হ্যাঁ ভাই ওনারা তো আসলে আসলে আমাদের লাভ হবে কি লাভ হবে লাভ হবে যে সামনে কোনো সরকার যেই যখন আসুক আর জনগণকে গুমঘুন করতে পারবে না কারণ জাতিসংঘের মানবাধিকার কমিশন আছে আমরা বললাম যে এই যদি হয় বাস্তবতা তাহলে বিগত আমলে যখন গুম খুন হয়েছে তখন তারা কেন আসেনি তখন তারা থাকলে যদি আমাদের গুমখুন বন্ধ হয়ে যেত হতো তারা তখন আসুন না কেন গুমখুন করে শেষ হয়ে গেছে এখন তারা কেন আসবে আর তারা আসলেই গুমখুন বন্ধ হয়ে যাবে তারা যে সমস্ত দেশে আছে ফিলিস্তিনে ফিলিস্তিন নিয়েও তো তারা কাজ করে ওই সেখানে কি একটা কোন কি বন্ধ হয়েছে তাহলে আমরা কিভাবে বিশ্বাস করবো যে তারা আসলে আমাদের দেশে গুমখুন বন্ধ হয়ে যাবে গুমখুন বন্ধ হওয়ার সাথে কি তাদের আসার সম্পর্ক নাকি আমাদের মন মানসিকতা পরিবর্তনের সম্পর্ক কোনটা সম্পর্ক বেশি তো আমার মনে হয় এই বিষয়টাতে আমাদের প্রত্যেকটা মানুষের যার যার অবস্থান থেকে এটা বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অফিস বাংলাদেশে খুলতে দেওয়ার মানে হলো আমাদের নিজেদেরকে অপমানিত করা আমাদেরকে লজ্জা ফেলা কম্বোডিয়া বুর্কিনা ফাসো গোয়েতেমালা গিনি হন্ডুরাস এবং যুদ্ধ বিধ্বস্ত গৃহযুদ্ধ চলা এই সমস্ত দেশগুলোর কাতারে বাংলাদেশকে নিয়ে যাওয়া ওই দেশগুলোতে অফিস আছে আমার দেশে অফিস আছে কেন অফিস পাকিস্তান নাই কেন ভারতে নাই কেন চাইনাতে নাই কেন মিয়ানমারে নাই কেন আমার দেশে কেন আমাদের দেশ কি তাহলে আমরা আফ্রিকার ওই সমস্ত দেশগুলোর কাতারে নিয়ে দাঁড় করাতে চাই যদি না চাই তাহলে সেটাকে আমরা কিভাবে ওই কাম করি কিভাবে আমাদের উদ্দেশ্যটা পূরণ সেটাকে অনুমোদন করে কারা তাদেরকে সে অনুমতি দিয়েছে এই দেশের জনগণ হিসেবে আমরা কি চাই যে আমরা ওই সমস্ত আফ্রিকার দেশগুলোর কাতারে গিয়ে দাঁড়াতে কিন্তু আজকে তো সেটাই হচ্ছে এজন্য আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে আমাদের প্রত্যেকটা মানুষের অবস্থানকে পরিষ্কার করতে হবে আমরা কে না জানি আজকে পৃথিবীতে মানবতা যত জায়গায় উলণ্ডিত হচ্ছে কোন জায়গায় তাদের কোনো কার্যকর কোনো ভূমিকা নেই কোনো জায়গায় তাদের কোনো কার্যকর ভূমিকা নেই একজন ফিলিস্তিনির রক্ত প্রবাহ বন্ধ হয় নাই তাদের ভূমিকা বরং আমরা ইউরোপের মতো শক্তিশালী অঞ্চলের পাওয়ারফুল দেশের ফ্রান্সের মতো এরকম আরো বিভিন্ন পাওয়ারফুল দেশের মাস্তানের জন্য এই সংস্থা মিশনের নামে আফ্রিকার গরিব দেশগুলোর সম্পদ কথা আমরা কে না জানি এদেশের কোন শিক্ষিত সচেতন মানুষ জানেন না যে আফ্রিকার গরিব দেশগুলোর খনিজ সম্পদগুলো লুট করে ধনী দেশগুলো নিয়ে যাচ্ছে এই সংস্থাটার শান্তি রক্ষা মিশনের নাম দিয়ে বিভিন্ন দেশ থেকে সৈনিকদেরকে নিয়ে параদানি করে এই গুন্ডামি এই ডাকাতগুলো তারা করছেটা কেন জানে তারা এসে আমাদের দেশে কিসে মানবাধিকার প্রতিষ্ঠা করবে সবচেয়ে বড় কথা হলো তাদের মানবাধিকারের যে সংজ্ঞা সেটা কি সার্বজনীন তাদের মানবাধিকারের সংজ্ঞায় কি আমরা বিশ্বাস করি তারা তো বিশ্বাস করে তাদের মানবাধিকারের সংজ্ঞা হতে পারে যে একটা মানুষ সাথে একটা কুকুরের বিবাহ হতে পারে তাই বলে কি আমি সেটা বিশ্বাস করব আমার মানবাধিকারের সংজ্ঞা আমার এখানকার ধর্মীয় মূল্যবোধের আলোকে রচিত হবে এখানে ধর্মীয় মূল্যবোধ সেটা মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক এ অঞ্চলে মানুষের নিজস্ব মূল্যবোধ আছে সেই মূল্যবোধের আলোকে আমাদের মানবাধিকারের সংজ্ঞা আমাদের কাছে রচিত হবে আমাদের কাছে ঠিক হবে কিন্তু তারা মানবাধিকারের যে সংজ্ঞা দেয় সেই সংজ্ঞা যদি আমরা মেনে নেই তাহলে তো আমার সমকামিতার যে আইন আমার আছে বর্তমানে আমার সেই আইনও তুলে দিতে হবে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে এরা যে সমস্ত দেশে সমস্ত অফিস করে সে সমস্ত দেশে শয়তানি করে যাতে করে এই জাতির কোনো আইন থাকলে সেগুলো জন্য তারা তুলে নেওয়া হয় অধিকারের নাম দিয়ে এই কাজগুলো তারা করে অতএব এই বিষয়টা আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া দরকার সজাগ থাকা দরকার এবং আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে প্রতিবাদ করা দরকার যাতে কোনো অবস্থাতেই এটা আর সামনে এগোতে না পারে আমরা অনেক বেকারিমের কাছে দোয়া করি যখনই কোনো ক্রাইসিসে আমরা পড়ি এমন একটা পরিস্থিতি যে তেমন কোনো মা বাপ নাই অনেকটা আনস্টাবল একটা পরিস্থিতি এরকম সময়গুলোতে সুযোগ বুঝে চক্রগুলো তাদের পা সেখানে আমাদের দেশের মধ্যে সমস্ত দেশগুলোতে প্রবেশ করাবার তারা চেষ্টা করে তারা বসে নেই অতএব আমরা যদি সজাগ না থাকি তাহলে সেক্ষেত্রে দিন শেষে যে সর্বনাশ হয়ে যাবে পরবর্তীতে আফুস করে হয়তো আর আমাদের ফিউচনা আর সম্ভব হবে না নেপালে তারা এসেছিল এই সেম অফিস নেপালে তারা খুলেছিল সীমিত সময়ের জন্য পরে সেটা এক্সটেনশন করে লম্বা সময় তারা থেকেছে বহু কষ্টে তাকে সেখানকার গভর্নমেন্ট সে তাদেরকে বের করতে হয়েছে পরে অতএব আমাদের দেশে তারা আসলে তিন বছরের কথা বলে আসলে কি তিরিশ বছর আগেও যাবে কি না এবং তারা পাহাড়িদের অধিকারের নাম দিয়ে যদি আমাদের চট্টগ্রামকে দেশ থেকে আলাদা করার চক্রান্ত করে তাহলে অবাক হওয়ার কোনো কারণ থাকবে না কারণ ইতিমধ্যে তারা আদিবাসীদের অধিকার নামে নাটক শুরু করে দিয়েছে অতিবেদলা পশ্চিমাদের নতুন কোন খেলা কিনা যে গোটা বিশ্বকে তারা কনসার্ন করবে হ্যাঁ বাংলাদেশের এই অঞ্চলে পাহাড়িরা নির্যাতিত মাজলুম তাহলে তাদেরকে সাহায্য দরকার এ সমস্ত আলাপ জোরে দিয়ে তারা সেখানে নতুন আর একটা রাষ্ট্র গঠন করার যে নীল নকশা বহুদিন থেকে করে আসছে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার যে চক্রান্ত চলে আসছে এই অফিস এনে মানবাধিকারের নাম দিয়ে সেটা বাস্তবায়নের পথে তারা এগিয়ে যাবে কিনা এটা নিয়ে যথেষ্ট বড় ধরনের শঙ্কা আমাদের এখানে আমরা সন্ধেহাতীত ইন্টারনাল বহু সমস্যায় ভুগছি আমাদের যাদের যখন পাওয়ার হাতে আসে তারা তখনই জনগণের সেবক না হয়ে জুলুম শুরু করে দেয় এটা আমরা বহুদিন ধরে দেখে আসছি কিন্তু আমাদের এই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে লড়াই করতে হবে সচেতন থাকতে হবে চেষ্টা করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে নিজেদের চরিত্র বদলাতে হবে সবই ঠিক আছে এমনকি বাহিরের সহযোগিতা দরকার হলে সেটাও আমাদের আনতে হবে তাই বলে এই ধরনের প্রশ্নবিত্ত কার্যালয় যে কার্যালয় তাদের ভূমিকা দিনের আলোর মতো পরিষ্কার তারা ভালোর চেয়ে খারাপ করে বেশি তারা সাইনবোর্ড লাগায় অধিকারের ভেতরে করে ষড়যন্ত্রের কাজ অতএব এদেরকে ডেকে আনা মানে হল খাল কেটে কুমির নিয়াস সেই কাজটা কোনো রাজনৈতিক সরকার করার সাহস পাবে না দেখেই এই ইন্টারনেট গভর্নমেন্টের ভাড়ে সাওয়ার হয়ে সেটা এখন একটা আনস্টেবল পরিস্থিতির মধ্যে ঢুকাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে সমস্যা হলো এমনিতেই মূল্যবোধ শেষ এমনিতে আমাদের নৈতিকতা শেষ এমনিতে তরুণ প্রজন্ম ধ্বংসের দ্বার চলে গেছে সেখানে যদি পশ্চিমা মূল্যবোধকে অফিসিয়ালি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয় কোথায় যেতে পারে আমাদের অবস্থা সেটা বলার অপেক্ষা রাখেন আল্লাহ রব আমি সকল সকলের ধাবা থেকে নজর থেকে আমাদের প্রিয় স্বদেশকে হেফাজত করুন ছোট্ট একটা দেশ আমাদের এটাকে নিয়ে কত ষড়যন্ত্র এত মানুষ বসবাস করবার মতো জায়গা নেই পর্যাপ্ত আমাদের খাদ্য উৎপাদন করার মতো ফসলের মাঠ নেই এরপরে একের পরে প্রাকৃতিক দুর্যোগ একটা বন্যা মোকাবেলা করতে না করতে আরেকটা বন্যা এসে হাজির হয়ে যায় এলাকাকে এলাকা শত শত হাজার হাজার একর জমি ফসলের মাঠ পানির নিচে তলিয়ে যায় এমনিতে আমাদেরকে হাজারটা সংকট মোকাবেলা করতে হয় এরপর আবার একের পর এক শকুনের থাবা কেন শকুনের থাবা আমরা সবাই জানি ভৌগোলিকভাবে ভাবে আমাদের এই দেশটি এত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত যে এই অঞ্চলে খবরদারি করতে চায় পৃথিবীর পরাশক্তি দেশগুলো সর্বগুলো অতএব এই যে শকুনের কু নজর শকুনের বদনজর শকুনের যে থাবা এটা থেকে আল্লাহ আমি আমাদের এই প্রিয় মাতৃভূমিকে হেফাজতে রাখুন সকল শয়তানের শয়তানি থেকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা পাওয়ার তফিক দান করুন আমরা একটা খুব পরিষ্কার করে বলতে চাই সেটা হলো জুলাই আন্দোলনে এদেশের ধর্মপ্রাণ মানুষের যে অবদান ছিল সেই অবদান এটাকে ন্যূনতম কোনো মূল্য শুরু থেকে এখনো পর্যন্ত দেওয়া হয়নি মাদ্রাসার ছাত্র বলুন আর কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট বলুন আমরা দেখেছি আন্দোলন চলাকালীন কিভাবে রাস্তার মধ্যে শত সহস্র ছেলেরা জামাতের সাথে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে কিভাবে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্নাকাটি করেছে সে ধর মানুষের মূল্যবোধ যে আবু সাইদ সারা জীবন তার সোশ্যাল মিডিয়াতে দিনের পক্ষে ইমানের পক্ষে ইসলামের পক্ষে কলম ধরে গেছে তার রক্তের প্রতি কি শ্রদ্ধাটা দেখানো হয়েছে উপদেষ্টা পরিষদে এমন কিছু লোকজন আছে যাদের জুলাই আন্দোলনে চুল পরিমাণ কোনো ভূমিকা নেই একটা চুলের কোনো ভূমিকাও তাদের নেই তারা এসেই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নে নেমে গেছে এই সমাজ কল্যাণ উপদেষ্টা যিনি তাদেরকে এই দেশের আপনার দিয়ে তাদেরকে প্রণোদনা দিয়ে তাদের এই কাজে এক রকম উৎসাহ যোগাচ্ছেন এবং নারী সংস্কার কমিশনের নামে সরকারের সবচেয়ে বিতর্কিত কাজটা যে লোকটা করাইছেন এই লোকটাই এই মানবাধিকার কমিশনকে দেশে আনার জন্য সবচেয়ে বেশি মরিয়া হয়ে আছে কেন কাদের স্বার্থ রক্ষা করার জন্য এই বিদেশি চরগুলো আমাদের দেশটাকে বিক্রি করে যার যখন সুযোগ পাইছে সে তখন আমাদেরকে গোলাম এবং দাশ রাখার চেষ্টা করেছে আমাদের মুশকিলগুলো আমরা সচেতন হতে চাই না আমরা এগুলো জানতেও চাই না বুঝতেও চাই না সর্বনাশ হয়ে যায় এরপর আমরা আফসোস করি হাল চাষ তো আর কিছু না পারি দিন আল্লাহর কাছে আমরা দোয়া পেশ করি আল্লাহ আমাদের ক্ষতি হয় আমাদের ধ্বংস হতে পারে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো জাল বোনা হতে পারে এমন সব চক্রান্ত গুলোকে করে দিন আপনি আমাদেরকে হেফাজত করুন আমাদের বহু ক্ষতি পর্যন্ত হয়েছে কেউ টাকা পয়সা লুট করে বিদেশে পাঠিয়ে দিয়ে ক্ষতি করেছে কেউ আমাদের কোন স্বার্থকে বিদেশিদের স্বার্থের কাছে বিক্রি করে দিয়ে বিক্রি দিয়ে লুট করেছে কেউ আমাদের ইমান আমল করে হামলা করেছে আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে কেউ হয়তো এনজিওদের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছে কিন্তু দিন শেষে আমাদের যে ধ্বংসের দ্বার প্রান্তে যারা নিয়ে যাচ্ছে তাদের করার ধাবা থেকে বাঁচার জন্য আমাদের সচেতন হওয়ার পাশাপাশি আল্লাহ তালার কাছে মনে প্রাণে দোয়া করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হলো অতি সম্প্রতি আমরা দেখেছি এসএসসি এবং সময়ের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে ফলাফল প্রকাশ হওয়ার পর প্রতি বছরই দুটি চিত্র আমাদের সামনে খুব কমনলি আমরা দেখতে পাই আমাদের সামনে ফুটে উঠে তার একটা হলো যারা পরীক্ষায় ভালো ফলাফল করে তাদের এবং তাদের অভিভাবকদের উচ্ছ্বাস আনন্দ এটা মিডিয়াগুলোর মাধ্যমে মারফতে আমাদের সামনে ফুটি উঠে এমনভাবে যেন তাদের হাতে জান্নাতুল সার্টিফিকেট উঠে গেছে কোন একটা মিডিয়াতে দেখছিলাম সে সোশ্যাল মিডিয়াতে কোন একটা মিডিয়ার ফুটেজ দেখছিলাম যে মেয়ে ভালো রেজাল্ট করেছে সেজন্য মা ডান্স করছেন খুশিতে ছেলে মেয়েদের তাদের মধ্যে আনন্দ হবে বাচ্চা ছেলে মেয়ে তাদের মধ্যে খুশি হবে স্বাভাবিক কিন্তু এই খুশিটা অতিমাত্রায় হওয়া বাবা মার অতিমাত্রায় খুশি হওয়াটা এটা সমাজের কোনো ভালো কিছুর আলামত নাকি বড় কোনো রোগের সিমটম এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করল মা বাবা খুশি হবেন স্বাভাবিক কিন্তু খুশি যখন অতিমাত্রায় হন সীমা যখন ছাড়িয়ে যায় তখন সেটা প্রমাণ করে যে আমরা আমাদের বস্তুগত জীবনটাকে এত বড় করে দেখেছি যে আমার সন্তান তার ক্যারিয়ারকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য ভালো একটা অ্যাচিভ করতে পেরেছে আমি এত বেশি দুনিয়াদার হয়ে গেছি এত বেশি বস্তুবাদী হয়ে গেছি আমি আনন্দে পাগল করা হয়ে গেছি যেন তার সাফল্যের সব সিঁড়িগুলো পার করা হয়ে গেছে এটা যেমন একটা চিত্র আবার এর বিপরীতে আরেকটা চিত্র দেখা যায় যে কারণ এসএসসি বা এইচএসসি জাতীয় পরীক্ষাগুলোতে রেজাল্ট খারাপ হয়েছে মন খারাপ হয়ে আত্মহনের পথে পা বাড়িয়েছে মা বাবার অতি বকা চকা সহ্য করতে না পেরে সন্তান দেখা গেছে আত্মহত্যার দিকে চলে গেছে এরকম চিত্র আমরা দেখতে পাই অথচ এস এস সি পরীক্ষা ভালো ফলাফল না করলে জীবন সব শেষ এর ব্যাপারটা কি এরকম আমরা সেদিন দেখছিলাম কোন একজন গবেষক তিনি বলছিলেন যে পৃথিবীর কোনো দেশ বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোন দেশ এরকম নাই যে দেশে এসএসসি এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর এইরকম উল্লাস এরকম উন্মাদনা এরকম ফুর্তি হয় এটি এমন কোন বিষয় না যেটা নিয়ে এত হওয়ার মতো সারা দেশে সারা পৃথিবীতে বিভিন্ন দেশে এগুলোর ফলাফল প্রকাশ হয় যাদের ভালো হয় তারা খুশি হয় যাদের খারাপ হয় তারা হয়তো কারেকশনের চেষ্টা করে কিন্তু আমাদের মতো এত অনুমাদনা কোনো দেশে নেই যে এত বেশি খুশি হওয়া আবার খারাপ হলে এত বেশি বেদনা হত হওয়া বিষয়গুলো কি এরকম একজন মুসলমান হিসাবে তো আমাদের চিন্তা করা দরকার এসএসসি এইচএসসি বা অন্য কোনো পরীক্ষায় খারাপ করার পরও আমার জীবনে অনেক ভালো কোনো জায়গায় আমি যেতে পারি সম্ভাবনা আছে না নাই আবার পরীক্ষা অনেক ভালো করার পরও আমার জীবনে চরম খারাপ অবস্থা আসতে পারে এই জিনিসটা তো কোনো কাল্পনিক বিষয় না আমাদের সমাজে আমরা ডানে ভাবে তাকালে দেখব অহরহ তাই না দেখা গেছে জিপিএ ফাইভ পাস করেছে সে হয়েছে ইঞ্জিনিয়ার আর যে ফেল করেছে সে হয়েছে কোম্পানির মালিক মালিকের অধীনে ইঞ্জিনিয়ার তাহলে ক্যারিয়ারের সামনে কোথায় কি দাঁড়াবে আমার পরিণতি শেষে কি থামবে সেটা তো একমাত্র আল্লাহ তালা ভালো জানেন বিদায় এটা নিয়ে একজন ইমান তার এত অতি উচ্ছ্বসিত হওয়া বা অতিবেথিত হওয়া এর কোনটাই আমাদের ইমানের সাথে আমাদের বিশ্বাসের সাথে বা বাস্তবতার সাথে যায় না মূলত আমাদের সবাই আমরা এত বেশি বস্তুবাদী হয়ে গেছি যে নিজেরা তো টাকা বসা মেশিন আসি আমার ছেলে মেয়েকেও টাকা পয়সা মেশিন বানানোর জন্য আমরা পাগল করার মরিয়া এই জন্য সে যদি ভালো ফলাফল করে তো মুখ চিন্তা করি যে যাক টাকার মেশিন হওয়ার পথে সে এক ধাপ এগিয়ে গেল এই আমরা খুশি হয়ে যাই আমার সন্তানটা এ প্লাস পেল কিনা সেটার জন্য আমাদের যতটা চিন্তা আছে সে মানুষ হিসাবে এ প্লাস পাচ্ছে কিনা সেটা নিয়ে আমাদের আমাদের তার ধারে কাছেও চিন্তা কেন কেন নৈতিক আজকে জন্য এই জিনিসটার ভূমিকা অনেক বেশি এই জন্য আমার মনে হয় যে প্রতি বছরই এস এস সি এইচএসি ফলাফল প্রকাশ হওয়ার আগে পরে এই সময়গুলোতে আমাদের নতুন করে রিয়ালাইজ করার সুযোগ আছে আমার মেয়েটা এবছর এইচএসি পরীক্ষা দিচ্ছি বেশ কয়েকদিন পরীক্ষা চলে যাওয়ার পর পাঁচ সাতটা পরীক্ষা চলে যাওয়ার পর আলোচনা উঠল যে আরে পরীক্ষা দিতে গেলে নাকি মা বাপকে বলে যেতে হয় অনুমতি নিয়ে দিতে হয় তো আমরা তো অবাক আমি আমি তো জানলাম না তো ডেলি চলে যায় পরীক্ষা দিতে আমার তো কোনদিন বললো টল না আমি তো অপমান বোধ করলাম যে বাবা হিসাবে আমার কাছে একটু জিজ্ঞেসটা করল না তো বললো জিজ্ঞেস করার কি আছে এটা এমন না তো যে আমি জান্নাতে যাচ্ছি তাহলে বাপরে কেমনে যায় ইস্যু তো এরকম না খুব ছোট ইস্যু এটাকে এত বড় করার কি আছে এটা এটাতে আমি ফেল করলেই বা কি হয়েছে আবার চেষ্টা করব আবার চেষ্টা করব না হলে হইলই না তাতে কি ইমানদারের জন্য এত আত্মহার কি আছে আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক আগের কথা ছোট ছিলাম আমার মনে আছে ঈদের সময় টিকিট পাওয়া বাসের খুব টাফ ছিল এখনো অনেকটা সে পরিস্থিতি আছে তো আমি একটা টিকিট পাইছি অনেক কষ্টে গ্রামে যাওয়ার বান্দা এক বন্ধু ব্যবসায়ী মানুষ সাধারণ মানুষ কোনো আলে দিনদার কিন্তু নিকার মানুষ ওনার কাছে গিয়ে বললাম চাচা আমি টিকিট পাইছি খুব খুশি লাফাচ্ছি ছাত্র মানুষ তখন তিনি বেশ মনটা খারাপ করে ফেললেন তাই বললাম আমার খুশি আপনি মন খারাপ করলেন তো বললেন বাবা তুমি মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়ো তোমার এই আচরণটা দেখে আমার খুব কষ্ট হয়েছে কেন এটা কেমন কথা আমি এটা টিকিট পাইছি খুশি হয়েছি আমি অন্যায়টা কি করলাম তো যে অন্যায় কিছু করো নাই বাবা অন্যায় হলো খারাপ লাগছে যে জিনিসটা দেখে সেটা হলো তুমি একজন মাদ্রাসার ছাত্র একটা যা টিকিট পাইছো আছে এটা খুশির বিষয় তুমি খুশি হওয়া এটা স্বাভাবিক কিন্তু তোমার খুশির মাত্রাটা একটু বেশি হওয়াতে মনে হচ্ছে তুমি জান্নাতে চলে গেছো এরকম একটা ভাব ইমানদার দুনিয়া আকাশের চাঁদও যদি পেয়ে যায় সে খুশি হবে কিন্তু এর চেয়েতে বড় খুশি হওয়ার অপশন তার সামনে আছে এটা তার কাছে এত বড় বিষয় হবে না ইভেন এটা যদি নাও হয় সে ভেঙে পড়বে না আলহামদুলিল্লাহ আমি অন্য কোনো ভাবে যাব আল্লাহ অন্য কোনো ব্যবস্থা করবেন এবার যাওয়াই হলো না এবছর তাহলে এর মধ্যে কোনো কল্যাণ না আমি মেনে নিব মানুষের মেন্টালিটি এরকম হওয়া উচিত এই দাবি আসে তো এসএসসি পরীক্ষার ফলাফল উপলক্ষে এই একটা কথা আমার মনে চাইছিল যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই যে আমাদের অভিভাবকদের অতি আনন্দে আত্মহারা হয়ে যাওয়া অথবা অতি ভেঙে পড়া এই দুটোর কোনোটাই আমাদের ইমানের সাথে আসলে যায় না এই জিনিসটাতে আমাদের নতুন করে আমার মনে হয় ভাবা দরকার আমাদের ভাবনার জগৎকে নতুনভাবে সাজানো দরকার আরেকটা বিষয় এক লাইনে বলতে হয় সেটা হলো ডেঙ্গুর প্রকোপ প্রচুর পরিমাণে বেড়েছে ডেঙ্গুর রোগী ঘরে ঘরে আমাদের দেশে কোভিড নাইন্টিনে যত টাকা এদেশে লস হয়েছে কোভিড নাইন্টিনকে ঘিরে লকডাউনের কারণে টিকা কিনতে গিয়ে নানা কারণে তার শিকি ভাগ দিয়ে যদি ডেঙ্গু প্রতিরোধ করা হতো তাহলে এদেশের মানুষ অনেক ভালো থাকতো আপনারা জানেন ডেঙ্গুতে যত মানুষ মারা যায় বা গেছে কোভিড নাইন্টিন এর ধারে কাছে মানুষ মারা যায়নি কিন্তু এটা নিয়ে তেমন কোনো আলোচনা পর্যালোচনা নেই এখানে অনেক চিকিৎসক আছেন অত সহসাব তিনি নিজেও একজন ডাক্তার একটা হসপিটাল পরিচালনা করেন যারা সংশ্লিষ্ট আছেন তারা